আমরা কোরআন শরীফ জানি না কিন্তু পাক্কা মুসলমান, এটা একটা ভণ্ডামি, এটা প্রতারণা আর কি, এটা সঠিক না। আপনাকে তো কোরআন শরীফ জানতে হবে, জানার পরে বলতে হবে, তাই না? এখন আপনি যদি আন্দাজি বলেন তাহলে সেটা হবে কি অন্যায়। আচ্ছা দেখি কোরআন কি বলে। আল্লাহ বলতেছে যে আমি তোমার প্রতি, আল্লাহ বা আল্লাহর ফেরেশতা জিব্রাইল যাই হোক একজন হইলে হলো, তিনি বলতেছে আমি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছি। কে বলতেছে? আল্লাহ বলতেছে। কাকে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে। আর জিব্রাইলের মাধ্যমে যদি বলে তাহলে একই কথা হয় যে আমি তোমার প্রতি যে <clears throat> গ্রন্থ অবতীর্ণ করেছি তা সত্য, ঘটনা সত্য, এবং এই পূর্ববর্তী গ্রন্থের সমর্থক। এই গ্রন্থ সত্য এবং পূর্ববর্তী গ্রন্থের সমর্থক। এটা আছে সূরা ফাতির আয়াত নম্বর 31। আবার বলবো, সূরা ফাতির আয়াত নম্বর 31। কারণ কি জানেন, এই যে কোরআনে যে সমস্ত ঘটনা আছে, কোরআনে যে 25 জন নবীর কাহিনী আছে, এই 25 জন নবীর কাহিনী আছে তাওরাতে, এই 25 জন নবীর কাহিনী আছে জবুরে, এই 25 জন নবীর কাহিনী আছে বাইবেলে, এই 25 জন নবীর কাহিনী আছে ইনজিলে, এই নবীদের কাহিনী আছে পৃথিবীর আরও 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 গ্রন্থে। তো এত গ্রন্থ তো আসলে একটা ভিডিওতে বলা সম্ভব না। আমি সনাতন ধর্ম থেকেই বলি। সনাতন মানে কি? চিরন্তন, আদি, আসলে স্পেশাল বা সবচেয়ে প্রাচীনতম যে ধর্ম সেটা হচ্ছে সনাতন। সনাতন ধর্মের অর্থ হচ্ছে প্রাচীন বা পুরাতন। তাহলে সেখানে কি বলা হয়েছে? সেখানে যদি আপনি দেখেন তাহলে সেখানে কিন্তু সৃষ্টিকর্তা কিন্তু একজনই, একমে বা দ্বিতীয়াম, একমে বা দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয় ঈশ্বর। কার কথা? বেদের কথা। বেদে বলা হয়েছে যে ব্রহ্মা এক ওং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, এক ওং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। তিনি মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই। নেই নাস্তি, নেই নাস্তি, নেই নাস্তি। কার কথা? বেদের কথা। এবং বেদে ঈশ্বর কি? নিরাকার, জ্যোতিময়, অশরীরী এবং জন্মমৃত্যু রহিত। এই যে আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো আলেমরা মিথ্যে বানায় ফেলায়, মিথ্যা। চিন্তা করেন, যাদেরকে আমরা সম্মান করি, যাদেরকে আমরা সালাম দেই, এদের অধিকাংশই ধোঁকাবাজ যদি হয় তাহলে সে জাতি নিশ্চিতভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই তো আমি এই কথাটা এর আগে বলছি, আবার বলি। আমি প্রায় মাসখানেক আগে, অর্থাৎ ঈদের আগে একবার মসজিদে গেলাম। মসজিদে যাওয়ার পরে হুজুর মেম্বারে বসে বসে চিন্তা করেন, হাতে তার কোরআন, হ্যাঁ কোরআন নিয়ে আলোচনা করতেছে। তো এর ফাঁকে বলতেছে, জানেন হিন্দুরা 12 মাসে 13 ভগবানের পূজা করে। তওবা আস্তাগফিরুল্লাহ। এ কথা সে কোথায় পাইল? অথচ চারতলা মসজিদে কয়েক হাজার মুসল্লি সেখানে আসে। তো এই যে হাজার হাজার মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হলো না? তাহলে এই বিভ্রান্তি কে ছড়ালো? এই আলেম ইমাম ছড়ালো এবং মিথ্যে কথা বললো সে, অথচ সে বেদ জানে না। আমি জানি, এটা বলার যোগ্যতা আমার আছে, যেহেতু আমি নিজে পড়ছি। আমি বেদ, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন, ত্রিপিটক, জেন্দাবেস্তা, আবেস্তা, মিশরীয় কোরআন সহ একটা ভিডিও অবশ্য ছাড়ছি, যদি আপনারা দেখতেন, তাই না? এইভাবে মিথ্যাচার করে, মিথ্যার পর কি একটা ধর্ম প্রতিষ্ঠা হতে পারে? পারে না। আর মিথ্যের উপরে কোনো কিছু প্রতিষ্ঠা হলে সেটা টেকেও না, বুঝা গেছে? আবার বলতেছিল আর একজন হুজুর, ওটা 3 মিনিটের একটা ভিডিও আমি সেটাও ছেড়ে রাখছি, আমার এই চ্যানেলে আছে। হুজুর হাসতেছে, হুজুর হাসে হাসে আর তুচ্ছ তাচ্ছিল্য করে, রং তামাশা করে, বলো যে একবার মানে হাসে হাসে একবার এক পুরোহিত একটা মূর্তি কিনছে বাজার থেকে, মূর্তি কিনে খুব যত্ন করে ঝুড়িতে করে নিয়ে যাচ্ছে, ঘরে স্থাপন করবে, তার পূজা করবে। তো সে ওই ঝুড়িটা রেখে প্রস্রাব করতে গেছে, আর কুকুরে তারপর প্রস্রাব করে দিয়েছে, বুঝলেন না? প্রস্রাব করে দিয়েছে। এই নিয়ে কি হাসাহাসি, এগুলো কেন বলতে হবে, তাই না? আমি যে বিষয়ে জানি না, এই যে মূর্তিকে পূজার যে ঘটনাটা, এই ঘটনা তো কোরআন শরীফে আছে। আপনি সূরা আল বাকারা, সূরা বাকারা হচ্ছে কোরআন শরীফের প্রথম সূরা। আপনি কি বললেন আবার প্রথম সূরা? হ্যাঁ, সূরা বাকারা হচ্ছে কোরআন শরীফের প্রথম সূরা, আর এই সূরা ফাতিহা অর্থাৎ আলহামদু সূরাটা হচ্ছে একটা দোয়া, বুঝছেন? তো সেই হিসেবে প্রথম সূরা বাকারা। তো এই বাকারার 30 নম্বর আয়াত থেকে 34 নম্বর আয়াতে সেখানে সেই মূর্তিকে সেজদা করার কথা বা পূজার কথা বলা আছে। আল্লাহ ফেরেশতাকে বলতেছিল, হে ফেরেশতারা, তোমরা আদমের মূর্তিকে সেজদা করো, অথবা মূর্তি বাদ দিলাম, তো সেজদা করার কথা বলা আছে। এইখান থেকে মতভেদের সৃষ্টি, যে আল্লাহ সেজদা করতে বলছেন আর একদম বলছেন না সেজদা করতে বলেন নাই। এভাবে কোরআন শরীফে অনেক বৈপরীত্য কথা আছে। আমি একটা বলি না, এটা আপনারা বুঝবেন না, কোথায় বা খুঁজবেন। পবিত্র কোরআন শরীফের সূরা নূরের 35 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। ঠিক আছে, মানলাম। কিন্তু অন্যত্র বলা হচ্ছে যে আল্লাহ হচ্ছে আদমের মতো। সহি সহি ছয়টা ই আছে, হাদিস আছে। একটা আছে সহি আল বুখারি, মুসলিম, তিরমিজি, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, আর একটা দেখ 6টা হলো সহি যে হাদিসের গ্রন্থ। তো এই সবগুলোতেই দেখবেন যে আল্লাহ যে আদমের মতো সেই কথা বলা আছে। কেমন কথা! আর সেটা হচ্ছে যে সহি মুসলিম শরীফের হাদিস নম্বর 6969 সম্ভবত 69 নম্বর হাদিসে বলা আছে যে আদমের মতো। আবার কোরআনে বলা হয়েছে আল্লাহ থাকেন মানুষের ভিতরে, আল্লাহ মানুষের ভিতরে থাকেন, ভিতরে। আল্লাহ যদি মানুষের ভিতরে থাকেন তাহলে কি বোঝেন? আমি এটা ভাঙ্গাই বলবো না, কারণ সব কথা বলা যাবে না, বললে সমস্যা আছে। আল্লাহ ভিতরে যদি থাকেন, ভিতরে আল্লাহ আছেন, আল্লাহ যখন থাকে না তখন মানুষটা কি মৃত? ওই যে মনে আছে যে আদমকে সৃষ্টি করা হলো, আদমকে সৃষ্টি করার পরে 40,000 বছর ফেলে রাখা হয়েছিল জান্নাতের আশেপাশে মূর্তি। তখন আল্লাহ ফেরেশতাকে বলল, হে ফেরেশতারা, আমি তো পৃথিবীতে আমার প্রতিনিধি খলিফা প্রেরণ করতে যাচ্ছি, আমি যখন আদমের মূর্তিকে সুঠাম করব তোমরা তাকে সেজদা করো। এটা কোরআনে আছে কিন্তু, সূরা বাকারা আছে, সূরা 30 থেকে 38 নম্বরের ভিতরে পড়লে কয়েকটা আয়াত পড়লে আপনি জেনে যাবেন। বোঝা গেছে বিষয়টা? পরবর্তীতে কবে কখন কিভাবে যে এই মূর্তিকে নিষেধ করা হলো সেটা আমরা জানি না। এইখান থেকে মতানৈক্যের সৃষ্টি, হিন্দু মুসলমান সৃষ্টি। আর একটা বিষয় সেটা হচ্ছে যে এই কোরআনের ভুল ব্যাখ্যার কারণে আমাদের মধ্যে জটিলতা সৃষ্টি হয়। সেটা হচ্ছে যে কোরআনে বলা আছে যে, আচ্ছা আমি বের করে দিচ্ছি আপনাদেরকে, আমি বের করে বন্ধুরা খুঁজে পেলাম না। আয়াতটা এরকম দিই যে তিনি আদি, অর্থাৎ আল্লাহর কথা বলা হয়েছে, তিনি আদি, তিনি অন্ত, অর্থাৎ তিনি শুরু, তিনি শেষ, তিনি যুগপৎ, তার থেকেই সব কিছু সৃষ্টি, তিনি আল জাহের, তিনি আল বাতেন। এই যে আল জাহের আরবি শব্দ, আল বাতেন ও আরবি শব্দ, অর্থাৎ তিনি প্রকাশ্য আছেন, তিনি গোপনেও আছেন। কার কথা? কার কথা? কোরআনের কথা, আল্লাহর কথা। অর্থাৎ যখন কিছুই ছিল না, তিনি মাত্র ছিলেন, তার থেকে সব সৃষ্টি। তো হিন্দুরা মনে করে যে এই যে সব কিছু যেগুলো সৃষ্টি, যেগুলো দেখা যায়, সব কিছুর মধ্যে সৃষ্টিকর্তা আছেন। হিন্দুরা বা সনাতনীরা মনে করে যে সব কিছুর মধ্যে সৃষ্টিকর্তা আছেন, কারণ তার থেকে তো সব কিছুর সূচনা। এটা কোরআনের কথা কিন্তু, তা তো ঠিকই আছে, সমস্যা কোথায়?
তো সব কিছুর মধ্যে তিনি আছেন। কিন্তু মুসলমান বলে না, সব কিছুর মধ্যে আল্লাহ থাকেন না, আল্লাহ থাকেন তার স্থানে, সব কিছু তার সৃষ্টি। কিন্তু কোরআনে বলতেছে আল্লাহ থাকেন মানুষের ভিতরে। দেখেন পেজগিরা কোথায় লাগছে, এই বিষয়টা কিন্তু আমরা বুঝি না, বোঝার চেষ্টা করি না। আল্লাহ মানুষের মধ্যে যদি থাকেন আত্মারূপে, প্রাণ বায়ুরূপ যদি আল্লাহ থাকতে পারেন, তাহলে প্রত্যেকটা প্রাণীর মধ্যেই আল্লাহ আত্মারূপে আছেন। কারণ প্রত্যেকটা প্রাণীরই আত্মা আছে, প্রাণ আছে। গরুরা যখন আমরা জবাই দিই তখন কি করে, তার প্রাণ বায়ুটা যখন বের হয়ে যায় তখন আর অচল হয়ে যায়, মাংসটা আমরা বাক বাকুম করে খাই, তাই না? মুরগি আমরা যখন দেই জবাই তখন ছটফট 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 করে, যখন তার প্রাণ বায়ুটা বের হয়ে যায় তখন স্থির হয়ে যায়, আমরা সেই মুরগির মাংস আলু দিয়ে ভুনে খাই, তাই না? একটা মাছ, টাকি মাছ কিন্তু শক্ত, সহজে মরে না। মা বোনেরা টাকি মাছ ধরে দিয়ে আছাড় দিলে তিতি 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 কাঁপতে থাকে টাকি মাছ। পরে আস্তে আস্তে টাকি মাছ, শৈল মাছ, শিং মাছ, শিং মাছের লবণ দেয়, দেখেন না, লবণ দিয়ে মারে, লবণ মারার পরে তাদের মধ্যে যখন প্রাণ বায়ুটা বের হয়ে যায় তখন তা খায়। তো এর ভিতরে যে শক্তি, যে আত্মারূপ শক্তি, এটাই মূলত ঈশ্বরের নির্দেশ বা শক্তি যাই বলেন আর কি, শক্তি। এই বিষয়গুলো বুঝতে হবে, হ্যাঁ, না বুঝলে এই যে মনের ময়লাগুলো দূর হবে না। তাহলে আমরা কোন আয়াতটা নিয়ে আলোচনা করতেছিলাম? ও পাইছি, এটা হচ্ছে সূরা ফাতিরের 31 নম্বর আয়াত। বন্ধুরা আমার কাছে একটা নোট আছে, কোরআন শরীফের একটা নোট আছে, মানে এটা কোরআন শরীফ থেকে মানে মহা গুরুত্বপূর্ণ যে আয়াতগুলো আছে, প্রচুর নোট আছে, এগুলো বলতে গেলে অন্তত 6 মাস সময় লাগবে। দেখেন প্রচুর নোট, এই দেখেন এগুলো পৃথিবীর বিভিন্ন গ্রন্থ থেকে সংগৃহীত তথ্য আর কি। তো আল্লাহ বলতেছে যে আমি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছি অর্থাৎ কোরআন, তা সত্য এ পূর্ববর্তী গ্রন্থের সমর্থক। পূর্ববর্তী অর্থাৎ এর আগে যে গ্রন্থ তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআন, বেদ, ত্রিপিটক, জেন্দাবেস্তা, আবেস্তা, মিশরি কোরআন, গ্রিক কোরআন, রোমান কোরআন, হ্যাঁ, এগুলোর সাথে মিল আছে, 95% মিল আছে যদি আপনারা দেখতেন। আর যদি দেখার সবার হয় না, আমার সাথে থাকলে আমি ধীরে ধীরে জানানোর চেষ্টা করব। তাহলে আজকে এই পর্যন্ত রইল, আল্লাহ হাফেজ।